শাসনের সময় রোম সম্রাটের পারস্যে একজন একজন অত্যাচারী শাসক ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু, যখন তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তার শাসনের সময় একজন অত্যাচারী শাসক ছিলেন, তার নাম হলো হরমুজান। ওমর রাদিয়াল্লাহু আনহু শাসকের সময় ওই হরমুজানের সাথে বিভিন্নভাবে যুদ্ধ সংগঠিত হয়, মুসলমানদেরকে নির্যাতন করে, নিপীড়ন করে। যখন সে যুদ্ধে পরাজয় হয়, বিভিন্নভাবে কৌশল করে, সন্ধি করে সে যুদ্ধ থেকে চলে যায়, যুদ্ধ থেকে পলায়ন করে। এরকম ভাবে যুদ্ধ চলতেছে, মুসলমানদের উপর নির্যাতন করতেছেন, মুসলমানদেরকে হত্যা করতেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু পরামর্শ করলেন যে সে তো কৌশল করে যুদ্ধ করে আমাদের সংখ্যা কমায় দিতেছেন, মুসলমানদের সংখ্যা কমে যাইতেছে, ঘর বাড়ির উপর আক্রমণ করতেছে। চিন্তা করলেন, সৈন্যদেরকে বললেন, তোমরা হরমুজানকে গ্রেফতার করো, হরমুজানকে গ্রেফতার করে আমার দরবারে নিয়ে আসো। হরমুজানকে গ্রেফতার করে নিয়ে আসা হলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওগো হরমুজান, তুমি তো আমাদের উপর অত্যাচার করতেছ, আমাদের মুসলমান ভাইদেরকে নির্যাতন করতেছ, নিপীড়ন করতেছ, হত্যা করতেছ, এখন তোমাকে আর ছাড় দেওয়া যাবে না, তোমার শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু তার মৃত্যুদণ্ড জারি করলেন, হরমুজানকে বলতেছেন, তোমার তো এখন মৃত্যুদণ্ড হবে, তোমার কি কোনো চাওয়ার আছে কিনা? যে হ্যাঁ, আমার কিছু চাওয়ার আছে। তোমার কি চাওয়ার আছে তুমি বলো। যে আমি তো আপনার আমাকে ফাঁসি দিবেন, আমাকে তো মৃত্যুদণ্ডই দিবেন, মৃত্যুর আগে আমি একটু পানি পান করতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে পানি পান করার জন্য দিছেন। তিনি এত চালাক, এত কৌশলী, তিনি যখন পানি পান করবেন, পানি পান না করে তিনি অধিক অধিক তাকাইতেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হরমুজান তুমি পানি পান করতেছ না কেন? যে আমি পানি পান করতেছি না এই জন্যই, পানি পান করার আগে আমাকে হয়তো হত্যা করা হবে, এজন্য আমি পানি পান করতেছি না। যে না, তুমি পানি পান করো, তুমি পানি পান করার পরে তোমাকে হত্যা করা হবে। হরমুজান পানি পান না করে তিনি পানির পাত্র মাটিতে ফেলে দিছেন। এত কৌশলী হরমুজান, তিনি পানি পান না করে পানির পাত্র মাটিতে ফেলে দিছেন। তিনি বলতেছেন, পানির পাত্র তুমি মাটিতে ফেলে দিলে কেন? যে আপনি তো বলেছেন আমি যতক্ষণ পর্যন্ত পানি পান না করব ততক্ষণ পর্যন্ত আমাকে আপনি হত্যা করবেন না, এজন্য আমি পানি পান করছি না, পানি মাটিতে ফেলে দিছি, সুতরাং আপনি আমাকে হত্যা করতে পারবেন না আপনার কথার ওয়াদা অনুযায়ী। এরকম কৌশলী। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তো যে ঠিকই তো আমি বলেছি যে তুমি পানি না পান করা পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না। ওদিক দিয়ে অন্য সাহাবারা বলতেছেন যে এত কৌশলী, রাগে খেপে গেছেন, উমরকে বলতেছেন আমাদের অনুমতি দিন, একে এখনই হত্যা করে ফেলে। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে না, শর্ত তো আমি ঠিকই দিয়েছি যে সে যদি পানি পান করে তারপর আমি তাকে হত্যা করব, কিন্তু সে পানি মাটিতে ফেলে দিচ্ছে, সে পানি পান করে নাই, আমার কথার ওয়াদা অনুযায়ী তাকে তো হত্যা করা যাবে না। দেখেন কথার কি দাম, যে আমি যে ওয়াদা করেছি সে পানি পান করলে তারপর তাকে হত্যা করব, কতল করব, এখন সে তো পানি পান করে নাই, সে পানি ফেলাই দিচ্ছে মাটির ভিতর, তাকে তো তার কথা অনুযায়ী তাকে তো হত্যা করা যায় না। তারপর হরমুজান বলতেছেন আপনি তো আমাকে হত্যা করতে পারবেন না আপনার কথার ওয়াদা অনুযায়ী। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে হ্যাঁ, আমার কথার ওয়াদা অনুযায়ী তো তোমাকে হত্যা করতে পারবো না, তুমি খালাস হয়ে গেছো। আশ্চর্য হয়ে হরমুজান বলতেছেন সুবহানাল্লাহ, কথার কি দাম, জবানের কি দাম। একটা কথা বলেছে যে আমি যদি পানি পান না করি তাহলে আমাকে সে হত্যা করবে না। এ যদি হয় ইসলামের আদর্শ, এ যদি হয় ইসলামের মহানুভবতা, আমি আর কাফের থেকে বেঈমান থেকে লাভ কি, আমি ইসলাম গ্রহণ করে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই ছিল আদর্শ, তাদের জবান আর আমাদের জবান। কি দেখেন যে আদর্শ হয়ে যদি এই কাজটা যদি না করতেন তিনি, তাহলে হয়তো ইসলাম গ্রহণ করতেন না। ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ দেখেই তিনি ইসলাম গ্রহণ করেছেন। কাজেই আমরা জবানের হেফাজত করব, মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষের সাথে ভালো আচরণ করব, কারোর সাথে সাক্ষাৎ হলে আমরা সালাম বিনিময় করব। মানুষের সাথে সাক্ষাৎ হলো, একজনের সাথে এক মুমিনের সাথে আরেক মুমিনের সাক্ষাৎ হলো, সর্বপ্রথম কাজ হলো সালাম বিনিময় করা। আমরা সালাম দিব তাকে। অন্তরের ভিতর অহংকার রাখা যাবে না। রিয়া, অহংকার, দাম্ভিকতা আপনার ইমানকে, আপনার আমলকে বরবাদ করে দিবে। কাজেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমরা আদায় করব, জামাতের সহিত আদায় করার আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলার হুকুম কিন্তু ছাড়া যাবে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করতে হবে, না হলে কাল কিয়ামতের দিন আমরা কিন্তু ধরা খেয়ে যাব। আল্লাহ তাআলার ধরা কিন্তু শক্ত ধরা। তো আমরা বেশি বেশি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইবো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি এই বাক্য পাঠ করব। আপনার যদি আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়েন, আপনার অন্তর নরম হয়, দিল নরম হবে। আস্তাগফিরুল্লাহ এটা যদি বেশি বেশি পড়েন, আল্লাহ তাআলা খুশি হন যে বান্দা আমার কাছে ক্ষমা চাইতেছে, আমার কাছে মাপ চাইতেছে। আল্লাহ তাআলা খুশি হন, বান্দাকে মাফ করে দেন। কিভাবে যে আপনাকে মাফ করবেন আল্লাহ তাআলা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য আমাদের কাজ তার হুকুম পালন করা। মসজিদে পাঁচবার মুয়াজ্জিন আজান দিতেছে, মসজিদে আমরা আসি না, নামাজের জন্য আসি না, ডাকতেছে পাঁচবার, মসজিদ ফাঁকা, মুসল্লি নাই। আফসোস। যখন মুয়াজ্জিন অর্ডার দিয়ে দেয়, আজান দিয়ে দেয়, তখন বাড়িতে থাকা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের ভিতর যে যখন মুয়াজ্জিন আজান দেয়, যারা আজান শুনলো, শ্রবণ করলো, তারা যদি মসজিদে না আসে, আমার ইচ্ছা হয় তাদের ঘরটা আগুন দেয়া, লাকড়ি দেয়া জ্বালায় দিই।
কিন্তু জ্বালাই না এই জন্য তাদের বিবি বাচ্চা আছে, এই জন্য আমার মায়া হয়। আজকে আমরা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিতেছি, নামাজ পড়ি না। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করবেন। জামাতে যদি নাও পড়েন অবশ্যই একা হলেও পড়ে নেবেন। চাকরি করতেছেন আপনি, অবশ্যই আপনার মালিক আছে, মালিকের যে অর্ডার করে হুকুম করে পালন করতে হয়। আজকে আমরা আল্লাহ তাআলা যে আপনাকে এত সুন্দরভাবে গঠন করে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে আমার ইনকামের জন্য মালিকে যে অর্ডার করতেছে সে অর্ডার আমি পালন করতেছি, কিন্তু আমার যে মালিক, মালিকের মালিক, তার অর্ডার পালন করি না, পালন করতেছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।